আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Waliur Rahman আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সাথে ছিলেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কমেন্ট করেন। তো আমি এখন একটা কমেন্টের উত্তর দিতে চাই। কমেন্টটি আমি আপনাদের স্ক্রিনে আসছে এখন। তো অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে ইউটিউব চ্যানেলে যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপনি অ্যাডসেন্স থেকে ইনকাম করার চেষ্টা করবেন, তখন যেটা সমস্যা হয় যে আপনি ভিডিও বা সাবস্ক্রাইবার আপনি কখনোই ভিডিও কাউন্ট মানে কতগুলো ভিডিও কিংবা আপনার সাবস্ক্রাইবার কতজন কিংবা ভিডিওতে লাইক কেমন, এর উপরে আপনি অ্যাকচুয়ালি ইনকামটা পাবেন না। আপনি পাবেন আসলে ভিডিওর ভিউর উপরে। আর অ্যাভারেজে এটি যা আসে 1000 ভিডিওতে $2 মতো। বাট the problem is আমরা বাংলাদেশে আছি এবং আমাদের অডিয়েন্স হচ্ছে maximum mobile audience, and that's why mobile audience আসলে ওই রকমভাবে অ্যাডসেন্স শো করে না। অন্য আরেকটি প্রবলেম হচ্ছে আমরা বাংলাদেশে যারা আছে ম্যাক্সিমাম এটাও করা হয় যে ইউটিউব থেকে না দেখে ভিডিও ডাউনলোড করে দেখে। এক্ষেত্রেও আপনি আসলে ওই ভিউ কাউন্ট হবে না, সো আপনার অ্যাড ইমপ্রেশন ওখান থেকেও আসবে না। আরেকটি ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে বাংলাদেশের ইউটিউবার যারা, এরা যখন ভিডিও দেন তখন ভিডিওগুলো ইউটিউবে যেখানে আসে, সমস্যা হচ্ছে আমাদের দেশের যারা অ্যাডভার্টাইজার আছে, জিওগ্রাফিক্যাল লোকেশন চিন্তা করলে আমাদের দেশের ভিডিওগুলো একটু আলাদাভাবে হয়, কাউন্ট হয়। সো এদিকে চিন্তা করলেও এখানে অ্যাডের মূল্য কম, তো অ্যাডের মূল্য কম হওয়ার কারণে অ্যাকচুয়ালি সমস্যাটা হয়। আর অ্যাডের মূল্য কম হওয়ার কারণে আপনি ভিডিওতে সাবস্ক্রাইবার যতই থাকুক না কেন, আপনার ভিউয়ার যতই থাকুক, সেখানে তুলনামূলক অনেক কম ইমপ্রেশন কাউন্ট হবে। That means তুলনামূলক অনেক কম ইনকাম হবে। সেটা খুবই কম, খুবই কম বলতে সেটা হতে পারে যে 20,000-এ $2 কিংবা 10,000-এ $2 এরকম। আর আপনার ভিউয়ার যখন খুব বেশি থাকবে সেই তুলনায় অ্যাভারেজ একটু বেড়ে যাবে। সেক্ষেত্রে I think এটা পসিবল যে 3-4 হাজার ভিউতে $2 মতো ইনকাম করা সম্ভব। আর একটি ব্যাপার হচ্ছে ইউটিউব আপনাকে কখনো ইনকাম দেবে না, ইনকামটা দেবে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে। আপনাকে অবশ্যই অ্যাডসেন্সের সাথে পার্টনারশিপ করতে হবে। অ্যাডসেন্সের পার্টনার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি হচ্ছে অ্যাড ডিসপ্লে অ্যাকাউন্ট পাবেন। তো অ্যাডসেন্সের ডিসপ্লে অ্যাকাউন্টের মাধ্যমে যেটা হবে যে আপনি তাদেরকে ইউটিউবকে অথরাইজ করছেন ভিডিও মনিটাইজ করার জন্য, এবং আপনি ওখান থেকে ভিডিও মনিটাইজ করার জন্য যখন অ্যাপ্রুভাল পাবেন তখন হচ্ছে আপনি আপনার একটি অ্যাডসেন্সের আইডি দিতে হবে যে আপনি এক্সিস্টিং অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে চাচ্ছেন কিনা, কিংবা আপনি চাইলে ইউটিউবের মাধ্যমে আপনি রেফার্ড হয়ে সরাসরি অ্যাডসেন্সে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেই অ্যাকাউন্টে আপনি যেটি করবেন, আপনার ব্যাংক ডিটেলস এবং আপনার অ্যাড্রেস, অরিজিনাল ডিটেলসগুলো আপনি সেখানে উল্লেখ করবেন এবং আপনি পরবর্তীতে যখন আপনার ইনকাম থ্রেশহোল্ড পাস করবে, সেটি হচ্ছে ডিফল্ট থ্রেশহোল্ড হচ্ছে $100, সেটি যখন ফুলফিল হবে তখন গুগল আপনাকে পরের মাসে আপনাকে সেই চেকটি পাঠিয়ে দেবে। অর্থাৎ আজকে এই মাসে রানিং মাসের 21 তারিখে আপনার যত টাকা হবে সেই টাকাটি আগামী মাসের 21 তারিখে আপনার অ্যাড্রেসে গুগল পাঠিয়ে দেবে। এবং এখন একটু সহজ ব্যাপারটা, আগে চেকের মাধ্যমে আসতো, এখন গুগল হচ্ছে সরাসরি ওয়্যার ট্রান্সফার করে। এখানে আমি যেভাবে রেট পাই, রেটটা হচ্ছে এরকম অ্যারাউন্ড 77 টাকা পার ডলার, এরকম একটা রেট হয়, সরাসরি ব্যাংকে জমা হয়। 21 তারিখে যদি গুগল টাকাটা শিপ করে, এটি মেবি সর্বোচ্চ 3 দিন লাগে। 3 বিজনেস ডেইজের মধ্যে আপনি এটি আপনার অ্যাকাউন্টে ক্যাশ হবে, ব্যাপারটি এরকম। আর যদি আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট না থাকে কিংবা আপনি ব্যাংক অ্যাকাউন্টের জন্য এলিজিবল না হতে পারে, আপনার বয়স 18-র কম, সেরকম ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আপনি অন্য পেই অ্যাকাউন্ট দিয়ে একদম ব্যাংক অ্যাকাউন্টে যেভাবে নাম সেভাবে হুবহু নাম দিয়ে, সেটা হতে পারে আপনার বাবার বা আপনার মায়ের অ্যাকাউন্ট কিংবা আপনার বড় ভাই, এরকম যে কারো অ্যাকাউন্ট হতে পারে। ওই অ্যাকাউন্টের ডিটেলস আপনি পেই নেমটা একদম হুবহু বানানে লিখবেন এবং হচ্ছে তার ব্যাংকের ডিটেলসটা দিতে হবে, সেটি ব্যাংকের branch, swift code, branch name, bank name এবং অ্যাকাউন্ট নাম্বার। আর <clears throat> এটা করলে পরে আপনার যেটা হবে, আপনি খুব সহজেই ইউটিউবের সাথে অ্যাডসেন্সের পার্টনারশিপ করবেন এবং তখন থেকে আপনার ইউটিউবের ভিউয়ের উপর, ভিডিও ভিউয়ের উপর ডিপেন্ড করে আপনার ইমপ্রেশন কাউন্টের উপর ভিত্তি করে আপনি ইনকাম পেতে পারেন। বাট আপনার এর আগে যদি লাখ লাখ ভিউও হয়ে থাকে, আপনি যদি ইউটিউবের সাথে অ্যাডসেন্স পার্টনারশিপে আপনি যদি অ্যাড অ্যাকাউন্ট চালু না করে থাকেন, সেক্ষেত্রে ব্যাপারটি খুবই দুঃখজনক, কারণ আগের কোনো ইমপ্রেশনের জন্যই আপনি কোনো টাকা পাবেন না। আপনার অ্যাকাউন্টে অ্যাডসেন্স অ্যাড শো করার পর থেকেই আপনি টাকাটা পাবেন। আশা করি আপনি আমার প্রশ্নের জবাব পেয়েছেন। তো এরকম কোনো প্রশ্ন আপনাদের থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটি ব্যাপার হচ্ছে যে আমি এখন থেকে কমেন্টে আপনাদের যে প্রশ্নগুলো আমি রিপ্লাই করি, বাট আমি ডিটেলস ব্যাপার বলার থাকলে আমি অবশ্যই এটার জন্য ভিডিও আপলোড করব। তো আপনারা সমস্যা নেই, যে কোনো রকম প্রশ্ন জানার থাকলে সেটা আমার নলেজের মধ্যে হলে আমি আপনাদেরকে এটার জন্য ভিডিও পোস্ট করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।